ভাইরে ভাই, চুয়াডাঙ্গা জেলাতে শুধু রোদ গরম বা শীত বেশি এরকম না, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি। রাস্তাঘাটের কথা তো বাদই দিলাম। আসসালামু আলাইকুম। রায়পুর ইউনিয়নটা কোন দিকে?
রায়পুর সোজা।
এদিক থেকে
চক করে ডানে চলে গেল। দোয়েল চক করে ডানে যাওয়া, বাই যাবে না, বাই সরোজগঞ্জ।
ও আচ্ছা, ঠিক আছে। কাউন্সিলে যাব, ইউনিয়ন পরিষদে।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, এখান থেকে দিয়ে যাবেন সাপুর, সাপুর দিয়ে আপনি বলে দিচ্ছি শুধু এই মেন রাস্তা দিয়ে সাপুর চলে যান।
জি।
এই ডান সাইডে যাবেন না, এই বা সাইডে ওই রাস্তা সোজা চলবে, সাপুরে পুলিশ ক্যাম্প ছাড়িয়ে তারপরে আপনার হচ্ছে যে পুলিশ ক্যাম্প ছাড়ানোর পর তারপরে রায়পুরে হচ্ছে যে।
প্রান্তিক গ্রাম থেকে শহর পর্যন্ত রাস্তাঘাট এত সুন্দর যা ভাষায় প্রকাশ করা যাবে না। চলুন আমার জেলার আরেকটি ইউনিয়ন পরিষদ আজ আপনাদেরকে ঘুরে দেখিয়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আপনাদেরকে নিয়ে যাব জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নে। রায়পুর ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। পূর্বে ও দক্ষিণে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা ও মহেশপুর উপজেলা, পশ্চিম ও উত্তরে হাসাদাহ ইউনিয়ন ও আন্দুলবাড়িয়া ইউনিয়ন অবস্থিত। এই ইউনিয়ন সদর উপজেলা হতে 14 কিলোমিটার দূরে অবস্থিত। ব্রিটিশ আমলে এটি রায়পুর ইউনিয়ন বোর্ড নামে ও পাকিস্তান আমলে কাউন্সিল নামে পরিচিত ছিল। বাংলাদেশ স্বাধীন হবার পর ইউনিয়নটি বিলুপ্ত হয়। আবার 2013 সালে পুরাতন বাঁকা ইউনিয়ন ভেঙে সম্পূর্ণ ইউনিয়নের মর্যাদা লাভ করে। একটি মৌজা ও ৮টি গ্রাম নিয়ে এই ইউনিয়ন গঠিত। গ্রামগুলো হলো নতুন চাকলা, বালিহুদা, রায়পুর, মারুবদহ, পুরাতন চাকলা, বারান্দি, কৃষ্ণপুর। এই ইউনিয়নে শিক্ষার হার অনেক বেশি। রায়পুর ইউনিয়নের গড় শিক্ষার হার 95%। এখানে একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি মাদ্রাসা ও ৭টি প্রাথমিক বিদ্যালয় আছে। গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে নিধিকুণ্ড বারান্দি দাখিল মাদ্রাসা, রায়পুর মাধ্যমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। রায়পুর ইউনিয়নটা কোন দিকে?
রায়পুর সোজা।
এদিক থেকে
চক করে ডানে চলে গেল। দোয়েল চক করে ডানে যাওয়া, বাই যাবে না, বাই সরোজগঞ্জ।
ও আচ্ছা, ঠিক আছে।
নিজের জেলা হওয়া সত্ত্বেও কত কিছু অচেনা অজানা। ঠিক এভাবেই আমি মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করতে করতে গন্তব্যে পৌঁছাই। এভাবে অনেক মানুষের সাথে কথা বলতে পারা, তাদের জীবন ও জীবিকা কাছ থেকে দেখতে পারা সত্যি ভাগ্যের বিষয়। প্রান্তিক মানুষেরা অনেক বেশি কর্মঠ হয়, সেটা কাছ থেকে দেখতে পেরে অনেক বেশি ভালো লাগা কাজ করে। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণে আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি, অনেক কিছু শিখতে পারছি। রাস্তাঘাট ও পরিবেশের দিক থেকে আমার জেলা এগিয়ে আছে, আমি এখন এটা অনায়াসে বলতে পারবো।
এই দিকটাতে সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রায়পুর ইউনিয়ন কি এইদিকে?
হ্যাঁ, এই সাইড চলতে
এইদিকে? এইদিকে কোন এলাকা?
একটা চলে গেলে আছে সহজ এলাকা।
চুয়াডাঙ্গা সরোজগঞ্জ। আচ্ছা, আর এইদিকে রায়পুর। এখান থেকে জি জি, কত কিলোমিটার হবে এখান থেকে?
রায়পুর যাবেন? 2.5 থেকে 3 কিলো।
একটাই রাস্তা?
একই রাস্তা দুই দিকেই আছে, আপনার রাস্তা আছে দুই দিকেই আছে, বুঝছেন?
ও আচ্ছা,
রাস্তা রায়পুরে সামনে ডান সাইড বেরিয়ে গেল আবার।
আমি যাব হচ্ছে কাউন্সিল পরিষদে।
হ্যাঁ,
কাউন্সিলে যাব, ইউনিয়ন পরিষদে।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, এখান থেকে যে যাবেন সাপুর, সাপুর দিয়ে আপনি বলে দিচ্ছি শুধু এই মেন রাস্তা দিয়ে সাপুর চলে যান, এই ডান সাইডে যাবেন না, এই বাঁ সাইডে ওই রাস্তা সোজা চলবে, সাপুরে পুলিশ ক্যাম্প ছাড়িয়ে তারপরে আপনার হচ্ছে যে পুলিশ ক্যাম্প ছাড়ানোর পর তারপরে রায়পুরে হচ্ছে যে ইউনিয়ন পরিষদ।
জি, ইউনিয়ন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
কেন কি বিষয়টা কি?
আমাদের হচ্ছে ইউনিয়ন ট্যুরে আছি আমরা,
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে আন্দোলন করে যাবেন না?
আসবো ইনশাল্লাহ।
এই ইউনিয়নে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কালোদুয়া বাওড়, রায়পুর, জয়দির বাওড়। জয়দির বাওড়ের দক্ষিণ বেলেমাঠ কৃষ্ণপুর গ্রাম এবং নীলকুঠির স্থান, ভৈরব নদী, মারুবদহ বাহর, মারুবদহ বাটেলদুয়া ও মারুফ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। জনমুখে শোনা যায় কালোদহ বাওড়। এই বাওড়ে বর্ষা মরশুমে প্রচুর মাছ চাষ হয়ে থাকে। হিন্দু ও মুসলিম পুণ্যার্থীদের নিকট এটি পবিত্র স্থান। কথিত আছে এই দোয়াতে গোসল করলে তার মনের আশা পূর্ণ হয়। এই বিশ্বাসে পুণ্যার্থীরা আসে, মান্যত করে।
গ্রামের উপর দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে কর্তাডাঙ্গা।
প্রতি বছর এই উপলক্ষে এখানে একটি মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
এটাও হচ্ছে রায়পুর ইউনিয়নেরই একটা গ্রাম।
এই মেলার স্থায়িত্ব হয়ে থাকে 5 থেকে 7 দিন পর্যন্ত।
তাই আমি যদিও ভাবতাম এইগুলো হয়তো বা আমাদের চুয়াডাঙ্গা জেলার অংশ না, তবে পরবর্তীতে এই যে ভিজিটে এসে দেখতে পাচ্ছি এগুলো আমাদেরই চুয়াডাঙ্গা জেলার অংশ। এখন রায়পুর ইউনিয়নটা খুঁজে পেতে হয়তো আমার একটু সময় লাগবে। সবই অপরিচিত, এভাবে তো আসলে আসা হয় না খুব একটা। যাই, এই বাজারটার নাম কি? শাহপুর। আচ্ছা, আপনাদের কি আজকে সাপ্তাহিক হাট? এটা কি হাটবারের দিন?
সোমবারে শুক্রবারে হয়।
ও আচ্ছা।
এই এলাকায় মূলত দুই ধরনের ভাষা ও সংস্কৃতি চালু আছে, একটি আঞ্চলিক, অন্যটি হচ্ছে ত্রিপুরা। এটা হচ্ছে শাহাপুর বাজার। রাস্তার দুপাশের টাটকা শাকসবজি, গাছ থেকে সতেজ আম ও লিচু এই বাজারের মূল আকর্ষণ।
কম দামে ভালো কিছু গ্রামেই সম্ভব। এই ছোট ছোট হাট বাজারগুলি আমার ভীষণ ভালো লাগে। বস্তা ভর্তি করে ফ্রিজে খাবার রাখার থেকে অল্প করে এভাবে কিনে খাওয়াটা ভালো। গ্রামের মানুষ সুস্থ থাকার অন্যতম কারণ হচ্ছে ভেজালমুক্ত খাবার খাওয়া। নামি দামি রেস্টুরেন্ট থেকে খাবারের নামে বিষ কিনে খাওয়ার মধ্যে আভিজাত্য থাকলেও স্বস্তি শান্তি থাকে না। যে আধুনিকতার কারণে সুস্থতা হারিয়ে যায়, ভালো থাকা নষ্ট হয়, সেই আধুনিকতা আর যাই হোক আমার প্রয়োজন নেই। এই রাস্তা ধরে আরেকটু এগিয়ে গেলেই সামনে চোখে পড়বে রায়পুর ইউনিয়ন কাউন্সিল। এই রাস্তাটা এত বেশি সুন্দর ছিল যেটা আমি বারবার দেখছিলাম। এই রাস্তা নিয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই জানিয়ে যাবেন।
ইউনিয়ন পরিষদ এইটা না ভাই? আমাদের জন্য খুবই দুর্ভাগ্য, আমরা যে ইউনিয়ন পরিষদেই যাই বন্ধ হয়ে যাই। আসলে যে ইউনিয়ন পরিষদেই যাই এরকমটা ঠিক না, আমরা যেই সময়টাতে যাই সেটা নর্মালি বন্ধরই সময়। মনে হয় হ্যাঁ, কপাল ভালো, খোলা আছে, কোনো কাজ চলছে সেই জন্যে। খুব ফাইনালি এই যে পাইছি রায়পুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। ও আশপাশের মধ্যে মনে হচ্ছে এই ইউনিয়ন পরিষদটাই একটু দুইতলা ভবন বিশিষ্ট। এই যে চেয়ারম্যান কার্যালয়, হিসাব সহকারী, মানে সব আলাদা আলাদা দেখছি। এই যে রায়পুরের ইউনিয়ন পরিষদ খুব কষ্ট করে খুঁজে পেলাম। জীবননগরের এটা আমাদের পঞ্চম ইউনিয়ন। এর আগে তিনটা দেখাইছি, আজকে ভেবেছিলাম দুই তিনটা দেখাবো, তবে সময় স্বল্পতার জন্য হয়তো হবে না। এই যে ইউনিয়ন পরিষদ, রায়পুর ইউনিয়নের মানুষজনের দেখতে চাই ভাই, আপনাদের জন্য আসলে অনেক কষ্ট করেই আসছি। যেভাবে কষ্ট করে আসি, ইউনিয়ন থেকে ইউনিয়ন, গ্রাম থেকে গ্রাম ভিডিও করে আপনাদেরকে দেখাই, শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এগুলো করি। আর আমারও এক ধরনের ভালো লাগা, মানসিক শান্তি আমি পাই, কারণ জেলা ট্যুর বা বড় বড় জায়গাগুলোতে তো ঘোরাঘুরি হয়, কিন্তু আমার নিজের জেলাটা আসলে কেমন, নিজের জেলায় কতগুলো ইউনিয়ন আছে, গ্রাম আছে, সেটা ঘুরে দেখার ইচ্ছার কারণেই কিন্তু এই আয়োজন। অনেক বেশি স্বস্তি, অনেক বেশি ভালো লাগা কাজ করছে যে না, আমি আসলে সব কিছু অনেক কাছ থেকে দেখতে পাচ্ছি। যাক, এইবার দেখি যদি সময় সুযোগ আজকে এখনই পাই, হয়তো আন্দুলবাড়িয়া ইউনিয়নে যাব। ভিডিওটা আর বাড়াবো না, সময় কম। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।
রায়পুর ইউনিয়ন নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের এক অংশে আজ আপনারা রায়পুর ইউনিয়ন দেখতে পারলেন। পরবর্তীতে চুয়াডাঙ্গা জেলার অন্য কোনো ইউনিয়ন পরিষদের গল্প, জীবন জীবিকা তুলে ধরার চেষ্টা করব। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।